বাজারে গিয়েছিলাম একটা ওভেন র্যাক কেনার জন্য, আর যেহেতু আমার এখানে আইপিএস এবং আইপিএস এর ব্যাটারি একদম ডাইনিং এর পাশে, দেখতে একদম ভালো লাগছে না, তাই একটা ওভেন র্যাক কেনার জন্য বাজারে গেলাম। কিন্তু গিয়ে দেখি আট থেকে দশ হাজার টাকা। আট থেকে দশ হাজার টাকা কিভাবে আমি এক হাজার টাকা দিয়ে করলাম সেটাই আজকে এই ফুল ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পুরাতন একটা আলমারি ছিল যেটা খুবই ভালো ছিল, বললাম সামনে দুইটা দরজা খুলে নিচে আইপিএস এবং I battery রাখার জন্য জায়গা করে নিছি আর সুন্দর করে রং করে নিছি যাতে জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগে। চাইলে আমি দুই মাঝখানে দুইটা তাকের একটা তাকের মধ্যে ওভেনও রাখতে পারবো। আমি আপাতত এইভাবেই সাজালাম। কেমন হয়েছে আমার দশ হাজার টাকা দিয়ে না কিনে এক হাজার টাকা দিয়ে ওভেন র্যাক আইপিএস রাখার জন্য ব্যবস্থা করে নিছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মনে হয় ঘরের যে কোনো পুরাতন জিনিসকে যদি আমরা একটু নতুন করে তুলে ব্যবহার করতে পারি সেটা আমাদের জন্যই ভালো। এই মুহূর্তে আট থেকে দশ হাজার টাকা খরচ করাটা আমার কাছে একটু অপচয় মনে হচ্ছে, যেহেতু এটা আমার নতুন ঘর, আমার এখন অনেক কিছুই লাগবে। ওভেন র্যাকটা এই মুহূর্তে আমার কাছে নিলে হয়তো বা অপচয় মনে হবে। আর আমার যেহেতু একটু খুঁতখুঁতানির সমস্যা, সেটা হচ্ছে একদম ডাইনিংয়ের পাশে যখন ভাত খেতে বসি তখনই দেখি যে আইপিএস এবং ব্যাটারিটা, যেটা আমার কাছে দেখতে একদমই ভালো লাগে না।
তাই এক হাজার টাকা খরচ করে আমি এই সুন্দর আইপিএস এবং ওভেন র্যাক বানিয়ে ফেললাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।